তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন তাহলে বিন্যাসের সংক্ষিপ্ত প্রশ্ন এই অংশে চলে এসেছি। তো আমরা দেখি এক এক করে যে এখানে কি কি অঙ্ক আছে। প্রথম যে অঙ্কটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমরা অতি সংক্ষিপ্ত একটা অঙ্ক করেছিলাম, তার সাথে মিল আছে, তাই না? 2np3 সমান সমান 2 into np4, এরকম একটা, তাই তো? তো এখানে এই যে সরাসরি এই যে দ্বিতীয় লাইন যেটা লেখা যায়, এটা আমি না করে আমি বলছিলাম যে এই আগের অঙ্কের মতো করে আসতে, অতি সংক্ষিপ্ত আমরা যেটা করছিলাম একটু দেখে আসি সেটা। এই যে দেখো এইটা, তো এটাতে আমি যেটা করেছিলাম দেখো, এই যে মাঝখানে এই যে ভেঙে দেওয়াটা, অর্থাৎ np4 সমান ছিল n এর ফ্যাক্টোরিয়াল বাই n minus 4 এর ফ্যাক্টোরিয়াল, এরকম যেটা করছিলাম। তার মানে পরের অংশ কি, এই যে n কে ভাঙলে যেটা হয় n এর ফ্যাক্টোরিয়াল মানে n থেকে শুরু করে 1 পর্যন্ত গুণ, তাই না? n into n minus 1 n minus 2 এরকম করতে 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 1 পর্যন্ত গুণ। উপরেরটাও কিন্তু তাই, আর এখানে নিচে রয়েছে n minus 3, এরকম ছিল না? তো এখানে কি হয়, কাটাকাটি করতে সুবিধা হয়। এমনকি এটা কিন্তু আমরা আরও সহজে করতে পারতাম। আমরা কি করতে পারতাম, এই অঙ্কটাতে এইটা কেটে দিতে পারতাম, এই যে n এর ফ্যাক্টোরিয়াল n এর ফ্যাক্টোরিয়াল এরকম। তো ওরকম এটা কেটে যাই হোক যেটা হয়, এই যে কাটাকাটির পরে আমরা এই যে অংশটা চলে আসছি, তাই না? এই সরাসরি এইটা লিখে করা রয়েছে, তাই না? এই যে এটা, কিন্তু এইটা না করে আমরা এই মাঝখানে দুই লাইন যদি একটু করে দিই তাহলে কি হবে, এই জিনিসটা তোমাদেরও বুঝতে সহজ হবে। তো আমরা ওই অঙ্কটাতেই চলে যাই। তাহলে এখন সরাসরি এই যে এইটা লেখা আর কি, এই যে দেখো এখানে এখানে এটাই করা হয়েছে, এখানে সরাসরি বসানো হয়েছে। তো তাতে কোনো সমস্যা নাই, এটা বসিয়ে যদি করো সেটাও হবে। আবার আমি যেটা বলছিলাম যে এটা যদি ভেঙে করো, অর্থাৎ এই জিনিসটাকে যদি এরকমভাবে লেখা হয় যে উপরে 2n এর ফ্যাক্টোরিয়াল আর নিচেই হচ্ছে 2n minus 3 এর ফ্যাক্টোরিয়াল, তাই না? এইভাবে যে ভেঙে করলেও কিন্তু এইটাই পাওয়া যাবে এসে, তাই তো ব্যাপারটা। তো যাই হোক, এখন এখানে কি করা হয়েছে, বাদ বাকি কাজ তো একদম সোজা, তোমরা জানোই যে এখানে এখন এখানে কমান নেওয়া হয়েছে। দেখো এইটুকুর থেকে কমান যায় 2, তার মানে n minus 1 থাকে। কেন করতে হবে? কারণ এই পাশে n minus 1 আছে, এই n minus 1টা যাতে তুলে দেওয়া যায় দুই পাশ থেকে, সেই জন্য। আর এখানে আছে 2n minus 1, আর এখানে যা যা আছে আর কি। তো এখন কি করতে হবে, তারপরের অংশ বুঝতেই পারছো, এটা গুণ করতে হবে, এখানে n minus 2 n minus 3 গুণ করতে হবে। এটা নিশ্চয়ই এখন বুঝিয়ে দেওয়ার কিছু নাই, এটা বীজগণিত। তো এটা গুণ টুন করে যেটা দেখা গেল যোগ বিয়োগ করে আমরা পেলাম হচ্ছে এটা n square minus 9n plus 8 সমান 0। তো এটার মিডল টার্ম তো করতে আমরা সবাই জানি, সেইভাবে মিডল টার্ম করতে হবে, সে x square minus 9x plus 8 সমান সমান 0, এইভাবে।
তাহলে এটাকে মিডল টার্ম করলে এরকম একটা জিনিস হয়। আর আমরা জানি এরপরে লিখতে হয় যে এই অংশ সমান 0 অথবা ওই অংশ সমান 0, ব্যাস। এখান থেকে এন এর মান 8 পাওয়া যায়, এখানে এন এর মান 1 পাওয়া যায়। কিন্তু এখানে কথা হচ্ছে এন এর মান 1টা কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে আমরা জানি যে এই যে NP3 এরকম আমরা দেখলাম না, তা আমরা জানি যে কখনোই এইটা এর চাইতে ছোট হবে না। আমরা এরকম শিখছিলাম NPR, আমরা বলছিলাম এখানে এনটা অবশ্যই আর এর চাইতে কিন্তু বড়, তো এই জন্য এন এর মান কিন্তু 1 হবে না, এন এর মান বেশি হতে হবে। তার মানে এইটাই গ্রহণযোগ্য, অর্থাৎ এই এন এর মান 8টাই গ্রহণযোগ্য। এটাই কিন্তু অ্যান্সার। এর বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছো, কিছুই না, শুধু ভেঙে দেওয়া। আমরা পরের অঙ্কে চলে আসি। এই প্রশ্নটা আমরা যদি ভালো করে বোঝার চেষ্টা করি আগে, যে এখানে বলা হয়েছে ফেইলিওর যে শব্দটা, এই শব্দটার স্বরবর্ণ, স্বরবর্ণ মানে কি ভাওয়েল, সেই ভাওয়েলগুলো একত্রে রেখে বিন্যাস করতে হবে আর একত্রে না রেখে বিন্যাস করতে হবে। তো একত্রে রেখে বিন্যাসটা আমরা মনে হয় একটু দেখছি, আবারও আমরা এখানে দেখি। এখানে আছে ভাওয়েল কি কি, দেখো খেয়াল করে, এখানে এ I U E এই চারটে ভাওয়েল আছে। তো যাই হোক, এই চারটে সহ মোট 7টা বর্ণ আছে। তো এই 7টা বর্ণের বিন্যাস কত? এইটা 7-এর ফ্যাক্টোরিয়াল। এটা তো আমরা জানি, যে কোনো তোমাদের করিয়েছি, যেমন ঢাকা, এরকম আমরা অনেকগুলো করিয়েছি না, এরকম। এর বিন্যাস কি ছিল? এতে আছে 5টা অক্ষর, তার জন্য আমরা দিয়েছিলাম 5-এর ফ্যাক্টোরিয়াল, আর দুইটা একই আছে এই যে এ, তার জন্য 2-এর ফ্যাক্টোরিয়াল ভাগ দিয়েছিলাম। এরকম করে সকল বিন্যাস আমরা করি, এটা অলরেডি শিখেছি আমরা। এখন এখানে যে বিষয়টা, যে এইটা বের করে আসলাম কি জন্য, এই যে সবগুলো নিয়ে বিন্যাস, এটা আসলে কাজে লাগবে এই যে পাশাপাশি না রেখে যে বিন্যাস তার জন্য, প্রথমটার জন্য কাজে লাগবে না। প্রথমটা হচ্ছে এই স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস। তো এই স্বরবর্ণগুলোকে একত্রে রাখা, অর্থাৎ কোনো অক্ষরকে যদি একত্রে রাখার কথা বলে, বুদ্ধিটা হচ্ছে সেই অক্ষরগুলো দিয়ে একটা বক্স তৈরি করতে হবে। এই দেখো আমি এই যে নিচেই দেখাচ্ছি, কিন্তু এই যে হলুদ বক্সের ভিতরে আমরা স্বরবর্ণগুলো রেখেছি এবং এইটাকে একটা অক্ষর ধরতে হবে। তাই যদি হয় তাহলে এখানে অক্ষর সংখ্যা হচ্ছে, দেখো এটাকে যেহেতু একটা ধরেছি, এই একটা আর বাকি তিনটা, মোট 4টা অক্ষর হচ্ছে। এই কথাটা এখানে বলা হয়েছে। বইতে অনেক জায়গায় এই যে জিনিসটা দেওয়া আছে যে 7 - 4 + 1, এটা মাইনাস কেন আবার +1 কেন, এইটা বোঝার জন্য আমার এই ছবিটা খুবই কাজে লাগবে। যে এখানে স্বরবর্ণগুলোকে নিয়ে একটা বর্ণ ধরা হয়েছে, তাহলে স্বরবর্ণ ছিল 4টা, তাহলে 4টা মাইনাস হয়ে গেল, 7টা অক্ষর থেকে 4টা মাইনাস। যেহেতু ওই স্বরবর্ণগুলো দিয়ে একটা বর্ণ ধরা হয়েছে, তার জন্য আরেকটা বর্ণ যোগ হবে, এই জন্যই পাচ্ছি আমরা 4টা। আর এখানে দেখলেও পাচ্ছি, দেখো এই একটা, এই একটা, এই একটা, আর এই যে এইগুলো দিয়ে যেটা পেয়েছি এই আর একটা, এই মোট 4টে বর্ণ। তাহলে এই 4টে বর্ণের বিন্যাস করলে কি হবে? 4-এর ফ্যাক্টোরিয়াল হবে, এই যে বিন্যাস 4-এর ফ্যাক্টোরিয়াল। এখন প্রশ্ন হচ্ছে এই যে ফ্যাক্টোরিয়ালটা করলাম, এই জিনিসটা একটু যদি আমরা অ্যানিমেশনে দেখি, একটু খেয়াল করো, এই যে বর্ণগুলো, স্বরবর্ণগুলো একসঙ্গে আছে, এইগুলো যখন আমরা বিন্যাস করব এরকম খেয়াল করে দেখো, যখন বিন্যাস করব তখন কিন্তু এরকম যাবে, অর্থাৎ যেখানেই যাক না কেন স্বরবর্ণগুলো কিন্তু একসাথে থেকে যাচ্ছে, স্বরবর্ণগুলো একসাথে থেকে যাচ্ছে। মেকানিজমটা কিন্তু এইটা। এখন প্রশ্ন আছে, এই যে বিভিন্নভাবে বিন্যাস হলো, কিন্তু স্বরবর্ণ এক জায়গায় থাকলেও এই চারটে স্বরবর্ণ নিজেদের ভিতরে কিন্তু বিন্যস্ত হতে পারবে। কীরকম সেটা? সেটা হচ্ছে এই যে ধরো ইউ আগে দিলে, তারপরে ই দিলে, তারপরে দিলে এ দিলে, আই দিলে, এইভাবে করে কিন্তু কত রকমের বিন্যস্ত হতে পারবে। ওরা চারটা আছে, তাহলে এই চারটার বিন্যাস হতে পারবে। তাহলে স্বরবর্ণগুলো ভিন্ন ভিন্ন অক্ষর এবং এদের নিজেদের ভিতরে বিন্যাস কিন্তু চারের ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা আগে পেয়েছিলাম হচ্ছে যে এইগুলোকে একটা বর্ণ ধরে যে চারটে বর্ণ পেয়েছিলাম তার বিন্যাস হচ্ছে চারের ফ্যাক্টোরিয়াল, আর এই যে চারটা স্বরবর্ণ মিলে যে বিন্যাস তার বিন্যাস হচ্ছে চারের ফ্যাক্টোরিয়াল। কাকতালীয়ভাবে এই দুটো সংখ্যা মিলে গেছে যে দুটোই চারের ফ্যাক্টোরিয়াল। আসলে ভিন্ন হতে পারতো, যদি এই স্বরবর্ণগুলো যদি তোমার তিনটা হতো তাহলে এখানে তিনের ফ্যাক্টোরিয়াল হতো, যদি ধরো পাঁচটা হতো তাহলে স্বরবর্ণগুলো দিয়ে পাঁচের ফ্যাক্টোরিয়াল হতো। এই তো। তো যাই হোক, এখন এই দুটো গুণ করলেই আমাদের উত্তর হয়ে যাবে। এই দুটো গুণ করলে আমাদের উত্তর। এই উত্তরটা কি উত্তর? এই উত্তরটা হচ্ছে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস, এই যে একত্রে রেখেছি। কিন্তু আমাদের আরেকটা প্রশ্নের উত্তর চেয়েছে। আমাদের আরেকটা প্রশ্নের উত্তর কি চেয়েছে? যে স্বরবর্ণগুলোকে একত্রে না রেখে, অর্থাৎ পাশাপাশি না রেখে, এই যে দেখা যাচ্ছে পাশাপাশি না রেখে বিন্যাস কি হবে। তো ওই যে বলছিলাম প্রথমে আমরা এই যে মোট বিন্যাসটা কেন বের করেছিলাম, এইটা মানে সব কিছুই এর ভিতরে আছে, তার ভিতরে এই যেটা পেলাম এইটার অর্থ হলো স্বরবর্ণগুলো পাশাপাশি রেখে বিন্যাস। তাহলে পাশাপাশি না রেখে বিন্যাসটা কি হবে? এই মোটের থেকে এই পাশাপাশি রেখেটা বাদ দিলেই যা থাকে সেটাই হচ্ছে পাশাপাশি বা একত্রে না রেখে বিন্যাস। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি। তারপরেও আরেকবার একটু সংক্ষেপে বলি। এইটা হচ্ছে সবগুলোকে নিয়ে বিন্যাস, অর্থাৎ সাতটা অক্ষর আছে, সাতটা অক্ষর নিয়ে বিন্যাস। তারপরে বলা হচ্ছে এই যে স্বরবর্ণগুলোকে একটি অক্ষর ধরলে অক্ষর সংখ্যা হয় হচ্ছে চারটা। কারণ কি, একটি ধরলাম এই একটা অক্ষর আর বাকি যা আছে সেইগুলো মিলে মোট চারটা অক্ষর, তাই সেইটা দিয়ে একটা বিন্যাস পেলাম। এখন এই স্বরবর্ণগুলো এই যেখানেই যাচ্ছে একসাথে থাকছে, কোনো সমস্যা নেই, কিন্তু তারা নিজেদের ভিতরে তো আবার চারের ফ্যাক্টোরিয়াল হিসেবে বিন্যস্ত হবে, কারণ চারটে অক্ষর আছে, সেইটা হচ্ছে এটা। তাহলে এই চারের ফ্যাক্টোরিয়াল মানে স্বরবর্ণগুলো একত্রে বিন্যাস, আর এইগুলো হচ্ছে ওই যে আমরা আপাতত যে অক্ষরগুলো পেয়েছিলাম তার বিন্যাস। তাহলে এই দুটো গুণ করলেই কিন্তু আমাদের পাওয়া যাবে যেটা, সেটা হচ্ছে স্বরবর্ণগুলোকে একত্রে রেখে বিন্যাস। কিন্তু আমাদের আরেকটা চেয়েছে স্বরবর্ণগুলো একত্রে বা পাশাপাশি না রেখে বিন্যাস। তার জন্য আমরা কি করব, এই একত্রেগুলো মোট বিন্যাস থেকে বিয়োগ করে দেব, তাহলে যা থাকে সেইটাই হচ্ছে পাশাপাশি বা একত্রে না রেখে বিন্যাস, স্বরবর্ণগুলো পাশাপাশি বা একত্রে না রেখে বিন্যাস। আমরা পরের প্রশ্নে চলে যাই, খুবই ইন্টারেস্টিং। দেখো এখানে আমি কিন্তু বইতে অনেক অঙ্ক থাকলেও আমি অঙ্কের সংখ্যা কমিয়ে দিয়েছি, কিন্তু এই অঙ্কগুলোই যদি করো ধরে নেওয়া যায় 100% কমন পড়বে। এখন ধরে নাও যে এই শব্দটা এলো না, এই যে পারমুটেশন শব্দটা কতভাবে সাজানো যায় এটা বলছে, এটার পরিবর্তে তোমাদের এলো হচ্ছে এগ্রিকালচার শব্দটা। এরকম এগ্রিকালচার শব্দটা স্বরবর্ণের অবস্থান না পরিবর্তন করে কত রকমের পুনর্বিন্যাস করা যায় এরকম এলো। তাহলে কি পারা যাবে না? অবশ্যই পারা যেতে হবে। এটা না পারলে তো আসলে আমার কিছু বলার নেই। অর্থাৎ এখানে একটা শব্দ দিয়ে শিখছো তুমি, আর একটা শব্দ পরীক্ষায় এলে সেটা তোমাকে পারতে হবে। তো আমি এটা বোঝানোর জন্য দেখো কি করেছি, এখানে স্বরবর্ণগুলোকে কালার দিয়ে দিছি। এখানে স্বরবর্ণ আছে ই, ইউ, এ, I, O এগুলো আছে। তো এই যে স্বরবর্ণগুলো আছে, এই স্বরবর্ণগুলোর স্থান পরিবর্তন হবে না। দেখো বলেছে অবস্থান পরিবর্তন হবে না, অবস্থান পরিবর্তন না করে পুনর্বিন্যাস করতে হবে। এখানে আরেকটা শব্দ বলেছে পুনর্বিন্যাস, তার মানে বিন্যাস আমরা জানলে পুনর্বিন্যাসও আমরা পারবো। আগে আমরা এটা করে নিই, অবস্থান পরিবর্তন করব না। এইটা বোঝার জন্য আমরা এইটাকে একটু দেখাই তোমাদের। এই যে পারমুটেশন শব্দ নিচে একটু খেয়াল করো, এই যে অক্ষরগুলো আমি পিঙ্ক কালার দিয়েছি তাই না, খেয়াল করো এই স্বরবর্ণগুলো অবস্থান পরিবর্তন হচ্ছে না, আর সবাই কিন্তু অবস্থান পরিবর্তন করছে, কিন্তু স্বরবর্ণগুলো কিন্তু অবস্থান পরিবর্তন করছে না। এইটাই সেই রহস্য। অর্থাৎ যার কোনো অবস্থান পরিবর্তন না হবে তার কোনো বিন্যাস নাই। বিন্যাস মানেই তো এইটা, এটা তো দেখতেই পেয়েছো। বিন্যাস মানেই হচ্ছে এইটা, এই যে এটা আগে পিছে আগে পিছে, এটা আমরা দেখাইছি না প্রথম ভিডিওতে। তো ওইরকম এটা আগে পিছে যদি না করা যায় তার তো কোনো বিন্যাস নেই। যেহেতু এটার অবস্থান পরিবর্তন করতে নিষেধ করেছে, তাই আমরা জেনে নিচ্ছি যে এর কোনো বিন্যাস নেই। তাহলে ও বিন্যাস বাদে আর কাদের বিন্যাস হবে? তাহলে আমাদের বিন্যাস হবে এই যে বাকিগুলো, বাকি যে অক্ষরগুলো, অর্থাৎ ওইটা বাদে যে অক্ষরগুলো থেকে যায় সেই অক্ষরগুলো আমাদের বিন্যাস হবে। তাহলে এই স্বরবর্ণ বাদে যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলো কয়টা? ছয়টা। ছয়টা অক্ষর আছে, তো সেই ছয়টা অক্ষরে বিন্যাস করে ফেললেই হয়ে গেল। এই যে ছয়ের ফ্যাক্টোরিয়াল, ছয়ের ফ্যাক্টোরিয়াল। এখন আমরা জানি যে কোনো ফ্যাক্টোরিয়াল করতে হলেই আমরা দেখবো যে ওর ভিতরে একই অক্ষর আছে কিনা। যেহেতু এখানে একই অক্ষর আছে, কিন্তু একই অক্ষর দুইটা আছে, কি কি? এই যে টি, এই দেখো দুইটা টি আছে, এই জন্য দুইয়ের ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিয়ে দিতে হবে। এটাই তো আমাদের কাজ, এটা তো আমরা সবাই জানি।
এখন আমাদের একটা অংশ থেকে গেছে, এইটাই কিন্তু আমাদের উত্তর হওয়ার কথা ছিল 360, কিন্তু এখানে কিন্তু বিন্যাস চাই নাই, এখানে চেয়েছে হচ্ছে পুনর্বিন্যাস। তো পুনর্বিন্যাস কথার অর্থ হলো এই যে পারমুটেশন শব্দটা এ নিজেই তো একটা বিন্যাস, সুতরাং ও বাদে আর কতগুলো বিন্যাস, তাই পারমুটেশন শব্দটা ওই যে বিন্যাসটা ওইটা তো 360-এর ভিতরে আছে, তাহলে ওখান থেকে এক বিয়োগ দিয়ে দাও, 360-এর থেকে এক বিয়োগ দিলে যা পাওয়া যায় তাকেই বলা হয় পুনর্বিন্যাস। তার মানে আমরা একটু আগে যে এটা করছিলাম, ধরে নাও আমি আবারও দেখাই, এটা দেখালে তোমাদের উপকার হবে। ধরো ঢাকা, এটার বিন্যাসের ক্ষেত্রে আমরা কি করছিলাম, ঢাকা শব্দ আছে 5টা, তার মানে হচ্ছে 5-এর ফ্যাক্টোরিয়াল, আর দুটো এ আছে 2-এর ফ্যাক্টোরিয়াল, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 5, 120 ভাগ 2, তার মানে 60 পাচ্ছি, এই তো। তার মানে ঢাকাকে যদি আমরা বিন্যাস করি তাহলে পাবো 60, কিন্তু যদি বলা হয় ঢাকাকে পুনর্বিন্যাস করা যাবে কত, তাহলে এই 60 থেকে 1 বিয়োগ দিতে হবে, তাহলে যা থাকে সেইটাই হবে ঢাকাকে পুনর্বিন্যাস করা। ক্লিয়ার? যে অঙ্কর সাথেই থাক না কেন, যদি বিন্যাসের পরিবর্তে পুনর্বিন্যাস বলে তাহলে অবশ্যই সেখান থেকে 1 বিয়োগ দিতে হবে। তো এই ছিল কথা, নিশ্চয়ই বুঝতে পারছো। এরকম অঙ্ক যদি 100টাও আসে তাহলে নিশ্চয়ই পারার কথা। এই যে অঙ্কটা, এই অঙ্কটা কিন্তু আমরা আগে করেছি। এই যে এতগুলো অক্ষর দিয়ে আমাদের 6 অঙ্কের কতগুলো সংখ্যা গঠন করা যাবে। এখন দেখো 6 অঙ্কের সংখ্যা বলেছে, আর এখানে অঙ্ক কয়টা আছে, এখানেও কিন্তু 6টা আছে, এবং বলেছে যে কতগুলো সংখ্যা গঠন করা যায় আর কতগুলোতে দশকের স্থানে শূন্য থাকে, তার মানে দুটো অঙ্ক। তা আগে আমরা প্রথম অঙ্কটা করি। প্রথম অঙ্ক হচ্ছে ওইটা 6টা যেহেতু আছে তাহলে 6-এর ফ্যাক্টোরিয়াল করলেই তো সংখ্যা হয়ে যাবে, তাহলে প্রথমেই আমরা 6-এর ফ্যাক্টোরিয়াল করে ফেললাম, এটা কিন্তু না দিলেও হয়। 6-এর ফ্যাক্টোরিয়াল করলে পাওয়া যাবে 120। এই যে 120 আমরা পেয়ে গেলাম, এই 120 যে সংখ্যাগুলো আমরা পাবো, যেমন হতে পারে, একটু লিখে দেখাই দুই একটা সংখ্যা, যেমন হতে পারে 9, 5, তারপরে 0, 1, 7, 3, এটা যেমন একটা সংখ্যা, মানে এই 720 সংখ্যার ভিতরে কিন্তু এগুলো সব আছে। তারপরে ধরো একটা লিখলাম হচ্ছে 5 1 9 7 3 0 একটা সংখ্যা, আর একটা সংখ্যা লিখলাম ধরো 0 9 3 7 1 5। এইবার কি হলো, এই সংখ্যাটার প্রথমে 0 বসে গেছে, বসে যাওয়ার সাথে সাথে এটা কি আর 6 অঙ্কের আছে? কারণ প্রথম জিরোর তো কোনো মানে নেই। তখন দেখো এই সংখ্যাটা হয়ে যায় 5 অঙ্কের, কিন্তু আমাদের বলেছে 6 অঙ্কের সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে যেগুলোর আগে 0 আছে সেই সংখ্যাগুলোকে নেওয়া যাবে না। তাহলে এখানে যেগুলো পেলাম এগুলোর ভিতরে কিন্তু প্রথমে 0 যেমন আছে অন্যান্য সংখ্যাগুলোও কিন্তু আছে। তাহলে আমরা প্রথমে 0 আছে কোনগুলোতে সেগুলো বের করব। তার জন্য আমরা কথা কি লিখব, এই কথাটা লিখব যে 0 দ্বারা আরম্ভ হওয়া যে সংখ্যা সেগুলো কিন্তু অর্থপূর্ণ 6 অঙ্কের সংখ্যা না।
অর্থাৎ সেইগুলো কিন্তু 6 অঙ্কের দেখা গেলেও 6 অঙ্কের না, 5 অঙ্কের। তাহলে আমরা পাচ্ছি কি, ওই 0 বাদে আর যে কয়টা অক্ষর থাকে কয়টা? 5টা। তাহলে সেই 5টাকে যদি আমরা বিন্যাস করি 5-এর ফ্যাক্টোরিয়াল, তাহলে পাচ্ছি হচ্ছে আমরা 120। এই যে 120টা সংখ্যা পেলাম, এর প্রত্যেকটার শুরুতে কিন্তু 0 আছে, তার মানে এর কোনোটাই অর্থপূর্ণ 6 অঙ্কের সংখ্যা হবে না। তাহলে আমাদের মোট ছিল 720, তার ভিতরে আমরা 120 পেলাম যেগুলো অর্থপূর্ণ না। তাহলে এই মোটের থেকে যদি অর্থপূর্ণ না যেগুলো, এইগুলো যদি আমরা বিয়োগ দিই তাহলে যা পাবো সেইটাই আমাদের উত্তর হবে, অর্থাৎ অর্থপূর্ণ 6 অঙ্কের সংখ্যা। এটা হচ্ছে প্রথম অংশ। দ্বিতীয় অংশে বলেছে কতগুলোতে দশকের স্থানে শূন্য থাকবে, তার মানে এই সংখ্যাটা যাই লেখো না কেন একক দশক, হ্যাঁ, তার মানে ধরো আমি লিখলাম 0, এই 3 0 5 7 9 1 এরকম। খেয়াল করে দেখো এটা কিন্তু দশকের স্থান, এই দশকের স্থানের এই জিরোটা নড়বে না। আগেই বলছিলাম কোনো একটা নির্দিষ্ট জায়গায় কোনো সংখ্যা রাখার অর্থ হলো ওইটা নড়বে না। তা নড়বে না যখন, তখন ওর কোনো বিন্যাস নেই বলেছিলাম। তা ও বাদে আর যেগুলো থাকে কয়টা থাকে? 5টা। তাহলে 5-এর ফ্যাক্টোরিয়াল করলে যা হবে তাই তার উত্তর। ক্লিয়ার? এক কথায় আবারও বলি, যে কোনো সংখ্যাকে যদি বলে ও ওইখানেই থাকবে, নড়বে না, নড়াচড়া করবে না, তাহলে তার কোনো বিন্যাস নেই, তাহলে বাদ দিয়ে দিতে হবে। তাহলে এখানে 0 দশকের স্থানে বসিয়ে দেওয়া হচ্ছে, তাহলে ওইটা বাদে আর কয়টা সংখ্যা থাকে? 5টা থাকে। তাহলে তাকে বিন্যাস করলে যা হয় সেইটাই হবে ওর উত্তর। অর্থাৎ দশকের স্থানে শূন্য রেখে বিন্যাস করলে আমরা 120 পাচ্ছি। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই? এইটা কিন্তু না বুঝলে আরেকবার একটু দেখে দেখে বোঝার চেষ্টা করো, অবশ্যই পারবা। পরের প্রশ্ন খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। এখানে বলেছে 7 জন ব্যক্তিকে সাজাবা, কিন্তু বসাবা কোথায়? গোল টেবিলে। কোথায় বসাবা? গোল টেবিলে বসাবা। তাহলে এই যে গোল টেবিলের সাথে কিন্তু কিছু ঘটনা আছে, সেটা কিরকম সেইটা জানার জন্য আমরা একটু পরের পেজে চলে যাই। আগেই এখানে অঙ্কটা আগে দেখে যাই। আমরা জানি যে কোনো 7 জনকে যদি সাজাতে হয় তাহলে পাবো 7-এর ফ্যাক্টোরিয়াল, কিন্তু এখানে ঘটনা হচ্ছে যে এরা পাশাপাশি এই যে সার্কুলার ওয়েতে যেহেতু বসবে, সেহেতু এই দিকে তুমি যখন সিরিয়ালি সাজাবা এরকম একটা যা পাবা, এই দিকে সিরিয়ালি সাজালেও কিন্তু একই জিনিস ফিরে পাবা। এই কারণের জন্য এই দুটো সাজানো কিন্তু আসলে একটা সাজানো, এই জন্য একে 2 দিয়ে ভাগ দিতে হবে। অর্থাৎ এর উত্তর হবে 7-এর ফ্যাক্টোরিয়াল ভাগ 2, যা হচ্ছে এটা উত্তর। এটা বোঝার জন্য আমরা একটু পরের স্লাইডে যাই।
এই যে দুটো টেবিল, একটা হলুদ টেবিল একটা নীল টেবিল। এই হলুদ টেবিলের চারিদিক দিয়ে আমরা ওই 7 জনকে বসাই দিলাম, A B C D E F G, এই 7 জন বসে আছে। খেয়াল করো, এরে তো বিভিন্নভাবে আমরা সাজাবো, এর জায়গায় বি, বির জায়গায় এরকমভাবে সাজাবো। সাজাইতে সাজাইতে একসময় এরকম একটা হবে না যে এর ডাইন পাশে বি না বসে বাম পাশে বি বসবে, এরকম এরকম হবে না? খেয়াল করে দেখো, এইটা এই দিক দিয়ে হিসাব করলে যা হয়, এইটা এই দিক দিয়ে হিসাব করলে তাই হয়। আসলে এই দুটো বিন্যাস আসলে সেম, অর্থাৎ এই দিক দিয়ে দেখলে যেটা পাবা, উল্টো দিক দিয়ে দেখলে একই বিন্যাস পাবা। কিন্তু এই জিনিসটাই যদি সরল রেখায় হতো তাহলে কিন্তু এমনটা হতো না। তাহলে এই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? এই ক্ষেত্রে আমরা তাহলে এই দুটোকে যেহেতু একই বিন্যাস, তাহলে আমাদের 7-এর ফ্যাক্টোরিয়াল করে যে বিন্যাস হয়েছিল তাকে 2 দিয়ে ভাগ দিলে আমাদের সঠিক উত্তর আমরা পেয়ে যাব। কিন্তু এইটাই যদি আমরা এখানে দেখি, এই যে লম্বা টেবিলে যদি আমরা বসাই তাহলে কিন্তু ওদের বিন্যাস শুধু 7-এর ফ্যাক্টোরিয়াল হবে। আসলে এইটাই মূলত আমরা বিন্যাসে শিখেছি। আমরা বিন্যাসে যে বিন্যাস করেছি, এইটা আগে পিছে, এইটা কিন্তু এই লম্বা লম্বি বিন্যাসে শিখেছি, গোল টেবিলে শিখি নাই। এখন কিন্তু গোল টেবিলটা আসছে। এখন এই গোল টেবিলের সাথে কার কার মিল আছে মনে করে দেখো, আমরা যে মালা গাঁথি না, এই মালায় ফুল অথবা পুঁথি দিই না, এই পুঁথিও ধরো বিভিন্ন 7টা কালারের পুঁথি দিয়ে তুমি মালা গাঁথবা, তাহলে এই দিকে 7টা কালারের পুঁথি দিয়ে মালা গাঁথো, আবার এই দিকে একই সিরিয়ালে যদি মালা গাঁথো, এইটা আসলে কিন্তু আলাদা না, এই দুটো আসলে একই। এই দিক দিয়ে দেখলে যা হবে ওই দিক দিয়ে দেখলে কিন্তু সেম হবে। এই কারণের জন্যই লম্বাটায় শুধুমাত্র 7-এর ফ্যাক্টোরিয়াল বা যে কয়টা থাকে তার ফ্যাক্টোরিয়াল, আর গোল টেবিলে যদি আমরা বসাই তাহলে তার ফ্যাক্টোরিয়াল হবে, ওকে 2 দিয়ে ভাগ দিতে হবে। ক্লিয়ার? একই জিনিস লম্বা টেবিলে বসালে শুধুমাত্র সেইটার ফ্যাক্টোরিয়াল হবে 7 হোক 6 হোক যা, আর গোল টেবিলে যদি বসাই তাকে 2 দিয়ে ভাগ দিতে হবে। ওকে, পরের প্রশ্ন। এখানে একটা শব্দ দিয়েছে আইডেন্টিটি, এইটা না দিয়ে অন্য শব্দও দিতে পারে, কোনো সমস্যা নেই। এখানে বলেছে আইডেন্টিটি কতভাবে সাজানো যায়, এটা নিশ্চয়ই এতক্ষণ যেহেতু দেখেছো নিশ্চয়ই পারবা। কতভাবে সাজানো যায়, আমরা সাজাবো, কয়টা অক্ষর আছে গুনে দেখবো। এখানে অক্ষর গুনে দেখা গেছে যে 8টা না, হ্যাঁ 8টা, 8টা অক্ষর, তার ভিতরে 2টা আই 2টা টি। তাহলে আমরা কি এর উত্তর কি হবে? 8-এর ফ্যাক্টোরিয়াল বাই 2-এর ফ্যাক্টোরিয়াল 2-এর ফ্যাক্টোরিয়াল, এটা তো আমরা সবাই বুঝি নাকি? পরের অংশটা আসল মজা। এখানে বলেছে যে কতগুলোতে প্রথমে আই আর শেষে টি থাকবে, আবারও বসাই দিল, আর নড়াচড়া করাচ্ছে না, অর্থাৎ এখানে আই বসাই দিল আর এই শেষে টি বসাই দিল, এরা কিন্তু আর নড়াচড়া করছে না। তাইলে ওদের কি আর হিসাবে আনবো? কোনো জায়গায় স্থির থাকলে তাকে আমরা বিন্যাস হিসাবে আনি না, তাহলে ওদেরকে বাদ দিয়ে দাও। বাদ দিয়ে দিলে আর কয়টা অক্ষর থাকবে? 6টা অক্ষর থাকবে। এই 6টা অক্ষর দেখো কোনো ভিন্ন ভিন্ন অক্ষর, সবই একই অক্ষর নাই, কারণ যে দুটো একই অক্ষর ছিল I R টি, সেখান থেকে তো একটা আই একটা টি নিয়ে নিয়েছি, তার মানে এই 6টার ভিতরে যে টি আছে আই আছে তা তো একটা করেই আছে। তাহলে এর উত্তর সরাসরি 6-এর ফ্যাক্টোরিয়াল।
কারণ আমরা জানি যে এর নিচেই যে ভাগ দিতে হয় যখন একই জিনিস থাকে তখন, কিন্তু এখানে একই জিনিস থাকার সুযোগ নেই, কারণ I R T তো আগে বসাই দিচ্ছে। এই জন্য এর উত্তর কিন্তু শুধু 6-এর ফ্যাক্টোরিয়াল মানে 720ই হবে। কিন্তু পরের অংশে বলেছে কতগুলোতে দুইটা টি আর দুইটা আই একসাথে থাকবে। যখনই একসাথে থাকার কথা হবে তখন আমরা জানি সেটার একটা বক্স করতে হয়। আই দুটোকে এই বক্সে রাখো, টি দুটোকে এই বক্সে রাখো, এবং একে একটা অক্ষর ধরতে হবে, একে একটা অক্ষর ধরতে হবে, তাই তো? এটা তো আমরা জানি যে যে কোনোটা একত্রে যখনই রাখতে বলবো, পাশাপাশি যখনই রাখতে বলবো তখনই তাদেরকে একটা করে অক্ষর ধরবো, আর বাকি যে অক্ষরগুলো আছে এটা বসাই দিই। আছে কি ডি আছে, তারপরে এন আছে, ই আছে, আর কি আছে, আর একটা আছে ওয়াই। তাহলে এখানে অক্ষর কয়টা পাচ্ছি? এই 4টা, 5টা, 6টা, এই 6টা অক্ষর পাচ্ছি কিন্তু আমরা ওই যে এক একটা করে অক্ষর ধরার কারণে। তার মানে আই দুটোকে একটা অক্ষর, টি দুটোকে একটা অক্ষর ধরলে 6টা হচ্ছে। তা 6টা হলে তার বিন্যাস কি হবে? 6টা হলে 6-এর ফ্যাক্টোরিয়াল, যেহেতু ওর একই কোনো কিছু নেই তার ওর নিচে ভাগও দিলাম না। কিন্তু এখানে একটা কথা আছে, এই যে সরাসরি যেভাবে করে ফেলা হয়েছে এইভাবে করাটা ঠিক না। এখানে আমরা লিখব যে সাজানোর সংখ্যা হচ্ছে 6-এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, আবার এই যে দুইটা আই আর দুইটা টি নিজেদের ভিতরে বিন্যাস হবে না, এই জন্য আমাদের উচিত হলো এই 6-এর ফ্যাক্টোরিয়ালের সাথে গুণ দিতে হবে 2-এর ফ্যাক্টোরিয়াল। কিন্তু এই যে 2-এর ফ্যাক্টোরিয়াল দিতে গিয়ে দেখলে যে 2-এর ফ্যাক্টোরিয়াল যে দিচ্ছি ওরাই তো আবার একই, সেই জন্য এরে আবার 2-এর ফ্যাক্টোরিয়াল দিয়ে ভাগ দিয়ে দিতে হবে। আবার টির ক্ষেত্রেও কিন্তু তাই, এর ফ্যাক্টোরিয়াল ভাগ আবার 2-এর ফ্যাক্টোরিয়াল দিয়ে, কিন্তু এগুলো যেহেতু একই এগুলো সব কেটে গিয়ে 1 হয়ে যায়, সেই ক্ষেত্রে কেবলমাত্র 6-এর ফ্যাক্টোরিয়াল দিলেই উত্তর হয়ে যাবে। এই জন্য তোমরা যদি এই পর্যন্ত লেখো তাতেও কোনো সমস্যা নেই, ওইটাও সঠিক উত্তর। এগুলো বাড়ির কাজ দিচ্ছি আসলে নিজে করার জন্য, এটা খুবই সহজ। এখানে আসলে কি বরিশাল আর রাজশাহী বলা হচ্ছে যে এদের বিন্যাস করে দেখবা যে বিন্যাস একই কিনা বা একে অপরের ডাবল কি 3 ডবল এরকম। যেমন পরেরটাই বলেছে আমেরিকার বিন্যাস আর ক্যালকাটার বিন্যাস, এই দুটো বিন্যাস করে দেখবা যে একটা আর একটা দ্বিগুণ। কীরকম? ধরে নিলাম আমরা যে আমেরিকার বিন্যাস করে আমরা পেলাম হচ্ছে 80, আর এই ক্যালকাটার বিন্যাস করে ধরে নাও যে আমরা পেলাম হচ্ছে 160। তাহলে আমরা কি বুঝবো? এই যে 160কে যদি আমরা 80 দ্বারা ভাগ করি, দেখো কাটাকাটি করে 2, তার মানে দ্বিগুণ। যদি 3 পেতাম তাহলে বলতাম 3 গুণ, যদি 4 পেতাম তাহলে বলতাম 4 গুণ। এখানে ওইটাই বলেছে যে এইটা তুমি বিন্যাসটা বের করবা, বের করে দেখবা যে এর কয় গুণ। এখানে প্রমাণ করতে বলছে দ্বিগুণ, তার মানে তুমি দ্বিগুণই পাবা। আর এই অঙ্কটা তো এইমাত্র দেখালাম। তাহলে এই ছিল হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরেই আসছে রচনামূলক প্রশ্ন, কেমন?